ভালো আছো। দেখো এই যে আমরা এখানে রান্না করতাম বাইরে, বৃষ্টি হয়ে জল উঠে গেছে আর রান্না করতে পারছি না। গ্যাসেই রান্না করতাম, তো গ্যাস কালকে কালকে রাত্রে ফুরিয়ে গেছে। এখন কোথায় রান্না করছি দেখো, এই যে এই কালকে রাত্রে এইখানে রুটি করেছিলাম, ডিম ভেজেছিলাম, আজকে রান্না করছি কত কষ্ট করে। দেখতে পাচ্ছ উনুনটা নিভে গেছে। উনুনটা ধরাচ্ছি, নিভে গেছে। দেখতে পাচ্ছ উনুনটা জ্বালিয়েছি, গরম লাগছে প্রচুর, হাওয়া খেতে গিয়েছে আর নিভে গেছে। দেখো দেখো কি রান্না করছি আমি, দেখাচ্ছি। এই যে ডাল দিয়ে বসে রান্না করছি, দেখতে পাচ্ছ। পুঁই শাক সিদ্ধ হতে যাচ্ছে না, প্রেসারে দিতাম গ্যাসে, গ্যাস তো ফুরিয়ে গেছে। কত কষ্ট করে রান্না করছি দেখতে পাচ্ছ। পুঁই শাকটা সিদ্ধই হচ্ছে না, একটু ঢেকে দিতে হবে। হয়েছে কিনা কে জানে। একটু ঢেকে দেবো। তো ভাই ফ্রেন্ড, আমার নিত্য নিত্য ভিডিও দেখার জন্য ব্লগগুলো দেখো, ফুল ব্লগ করব তোমাদের জন্য, যদি তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Okay bye. হয়ে গেছে দেখতে পাচ্ছ, দেখি কতটা হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা। জল তো কমে গেছে, হয়েছে সিদ্ধ, নামিয়ে দেখাচ্ছি। যে রান্না হয়ে গেছে দেখতে পাচ্ছ, ডাল পুঁই শাক।